বলেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাড়ি কুড়িগ্রাম। আমরা ধামরাই ভাড়া থাকি, আমরা ভ্যান চালাই এবং আমার তিনটি মেয়ে হয়েছে। ইনশাল্লাহ আমাদের পরিবারের সবাই খুশি।
বলেন।
আমি ভ্যান গাড়ি চালাই, ভ্যান গাড়ি চালাই যেটা কাজ করি সে টাকা দিয়ে আপনার তিনটি মেয়ের দুধের অনেক দাম, তাতে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। তাতে ইনশাল্লাহ আল্লাহ দিলে সবাই দোয়া করবেন। পরিবারের সবাই খুশি, তিনটা বাচ্চা সুস্থ আছে এবং সবার কাছে দোয়া আছে।
রেডি আপা, বলেন।
আমার নাম মৌসুমী আক্তার। আমার <clears throat> তিনটা কন্যা সন্তান হয়েছে। সবাই দোয়া করবেন তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তাদের নাম রাখা হয়েছে, বড়টার নাম রাফিয়া আক্তার, মেজোটার নাম ঋষিমণি আক্তার, ছোটটার নাম রোজামণি আক্তার। সবাই দোয়া করবেন যেন তারা সুস্থ থাকে, ভালো থাকে।
বলেন।
আসসালামু আলাইকুম। আমি পাড়া প্রতিবেশী, আমি আসছি ওগো দেখতে তিনজনটাই মাশাআল্লাহ অনেক ভালো আছে। ও রবিউল ভ্যান গাড়ি চালায়, তো ওর চালা ভরণ পোষণ করতে অনেক কষ্ট হবে। এজন্য আপনারা সমাজে যারা বিত্তবান আছেন তারা অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন।